চার জোড়া কবুতর যে নিবে তার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ব্ল্যাকলেস শার্টিং দর্শক
জি ভাই, মাদিরা আজকে বা কালকে ডিম দিবে বা একটু কম ভাই, ডেলিভারি চার্জটা মাফ করে দেন। এমন করলে ভাই আল্লাহর কসম ফোনই ধরুন নাকি।
মাত্র 600 টাকায় খুলনার গলায় লাল। এই যে দুই দুইটা বাচ্চা সহকারে ইউরোপিয়ান জাম্বো টয়লাহরি 1200 টাকা দর্শক। ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল আফসান বাঘা। আজকে অবস্থা পুরা খারাপ করে দিছি ইসমাইল ভাই।
আগুন আগুন আগুন।
ব্লু বার্লেস ইউরোপিয়ান টয়লাহরি পেয়ার আজকে মাত্র 1500 টাকা।
সেটা অমুকে হস্তা দেয় তমুকে হস্তা দেয়, আমি একটু হস্তা দিয়ে দিলাম 800।
মাত্র আট। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। চেহারা দেখলে বুঝেন না।
গরমে তো শেষ, আপনি সব চিকচিক করতেছে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের বাকবাকুম চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে দামটা দেওয়া হবে, যেভাবে কথা বলছি, যেভাবে দেওয়ার ইচ্ছা আছে, যাদের একান্ত পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ দামাদামি করবেন আমাকে দয়া করে ফোন দিবেন না। আজকে স্টক ক্লিয়ার বুঝেন, স্টক ক্লিয়ার দিয়ে দিছি,
এত কম দামে থাকবে।
এত কম। এই পেয়ারটা তো, এই পেয়ারটা একটু দেখায় বলে দিই। অনেক কাস্টমার 4000 4500 দাম বলছে, বিক্রি করিনি।
এটা কি কবুতর? এটা
দেখেন
বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট।
জি জি, ওর বাটটা দেখেন, এটা মাদিরা ধরছি,
মাদিরা দর্শক দেখেন ফুল আফসান।
মাদিরার ডিমও আছে কবুতরটা ফুল ডিমে। এই কবুতরটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে আজকের জন্য মাত্র 4000 টাকা রাখবো।
আচ্ছা মাত্র 4000 টাকা।
যান
আফসান বুদাপেস্ট একদম রানিং পেয়ার, একেবারে রানিং একটা পেয়ার, যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
জি জি, এটা আমাদের ফুল ভিডিওতে দেখতে পারবেন না, আপনার ইন্টুতেই পাবেন এটা।
ইন্ট্রোতেই আমরা দেখা দিলাম দর্শক, আফসান বুদাপেস্ট একদম রানিং একটা পেয়ার, যারা নিবেন এই পেয়ারটা শুধুমাত্র ইন্ট্রোতেই আমরা দেখা দিলাম
3 দিনের ভিতরে ডিম না দিলে কবুতর ব্যাগ দিবেন, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
4000 টাকায়, 4000 টাকা দর্শক।
জি,
তারপরে আর বাকি কি কি কত আর কত কম দামে কবুতর?
আর কিছু বলবো না, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
কোনো ডেলিভারির কোনো অফার টফার থাকবে না ভাই?
01 ডেলিভারি অফার তো বলে দিছি, 4 জোড়া কবুতর যে নিবে তার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এক জোড়া দুই জোড়া নিবেন, কবেন বাই ডেলিভারি দেন দিমু, মাকে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা। আর 4 জোড়া কবুতর যে নিব তার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সে ঢাকার ভিতরে হোক আর বা টেকনাফ থেকে তেতুলিয়া হোক।
ঠিক আছে,
আর আমার মোবাইল নাম্বারটা 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আমার লোকেশনটা হলো মাজার রোড, আইসা ফোন দিলে হবে মিরপুরে।
ঠিক আছে, চলেন কবুতর।
আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এখন বন্ধু?
করছেন কিনা দর্শক জানা দেন তো।
আর যারা করেন নাই তারা করে নেন। পাগলা অফার নিতে চাইলে অবশ্যই চ্যানেলের পাশে থাকতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, শুরুতেই রাজশাহী গিরিবাজ দর্শক, খালি পোল্টি দিব, জায়েদ খানের মতো খালি ডিগবাজি দিব।
জি বড় ভাই, রাজশাহী গিরিবাজ খালি পোল্ট্রি দিব, পোল্ট্রি জায়েদ খানের মতন খালি পোল্ট্রি দিব। আর ডিগবাজি
আচ্ছা দর্শক, ডিগবাজি জায়েদ খান চলে আসছে আজকে। এটা নর না মাদি? রাজশাহী গিরিবাজ, এটা মাদি।
এই যে ওইটা নর, এটা মাদি। অগকর বাচ্চা বাইরে লাল টকটকে।
লাল বাচ্চা বের হয় দর্শক, লাল বের হয় কিন্তু, মানে লাল সুন্দরী বের হয়।
হ্যাঁ
রাজশাহী গিরিবাজ দর্শক দেখেন, নটটা হচ্ছে উইধা, মাদিটা হচ্ছে সবজি। বাচ্চা আসবে লাল, একেবারে লাল টকটকা আসবে। ঝোপ পায়ে মুজা আসবে তো না বাচ্চাগুলার?
ভাই, গত ভিডিওতে বেচছি ভাই।
ওদেরই বাবা মা এটা না?
হ্যাঁ,
আচ্ছা, পেয়ারটা আছে কত চান বলেন?
একবারে মাংনা দামে।
কত কত?
1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ জি,
রাজশাহী গিরিবাজ দর্শক, রাজশাহী গিরিবাজ। উইধাটা হচ্ছে নর, এই যে উইধা যেটা এটা হচ্ছে নর, সবজি যেটা এটা হচ্ছে মাদি। পায়ের মুজাটা দেখছেন,
দয়া করে দয়া করে কমেন্টে জানান।
পায়ের মুজাটা দেখেন কত বড় বড়, মাশাআল্লাহ। খালি নিবেন আর ডিগ উড়াবেন, ডিগবাজি দিবে। ভাই কত ফিট উপরে উঠলে ডিগবাজি দিবে?
5 ফিট জায়েদ খানের মতন খালি ডিগবাজি দিব।
5 ফিট উপরে উঠলে ডিগবাজি দিবে, খালি ডিগবাজি দিবে। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। ইসমাইল ভাই, ঝাল লাগছে ভাই, ঝাল লাগছে, কবুতর দেখে ভাল লাগছে একেবারে।
জি বড় ভাই, ঝাল লাগছে, চিনি লাগবো? এই যে চিনি।
এটা চিনি না ভাই, এটা মধু, মধু, এটা হচ্ছে মধু, এটা দেখলে লোভ লাগে।
হুম হুম
চোখটা দেখেন দর্শক, আফসান বাগা ঝোপ্পা মুজওয়ালা একটা পেয়ার, বুট ঠোঁটের, বর্ষি ঠোঁটের, খুব সুন্দর একটা পেয়ার। সামনেরটা নর, পেছনেরটা মাদি।
মাদি
ব্রিডিং টিডিং করে, ডিম ডিম পারবে?
আমি দেখছি, কাস্টমার তো দেয় নাই
কাস্টমার দেখে নাই, কিন্তু আপনি কতদিন পরে ডিম পারতে পারে ইনশাল্লাহ?
ভাই। এক জায়গায় আরেক জায়গায় গেলে 15-20 দিন লাগবে।
15-20 দিন লাগবে। কত চান পেয়ারটা আজকে ভাই?
হ্যাঁ,
কত চান?
একটু চিন্তা ভাবনা করি,
একটু চিন্তা ভাবনা না, একটু শর্টকাটেই বলে দেন, কম দামের ভিতরে বলে দেন।
দেন 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা দর্শক। ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল আফসান বাঘা একটা পেয়ার, নরমাদি দুইটাই কিন্তু বসি ঠোঁটের কবুতর দেখেন। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। বড় ভাই কি আসলো ভাই?
জি ভাই, মাদি মাদি মাদি।
ব্ল্যাক রেসার, ব্ল্যাক রেসার একটা মাদি কবুতর দর্শক দেখেন, একদম কুচকুচে কালো চোখটা দেখেন, একদম আগুন চোখ।
হ্যাঁ মাদি।
নর নাই ভাই?
নর নর আমার কামড়াইতেছে।
নর, নর আপনারে কামড়ায়।
হ্যাঁ
এই যে নর চলে আসছে দর্শক, ব্ল্যাক রেসার একটা পেয়ার, একদম রানিং পেয়ার
ভাই, কামড়াইতেছে বুঝেন না।
একেবারে। দর্শক নরের চোখটা দেখেন, অনেক সুন্দর চোখ। ডিম বাচ্চা করছেন আগে পরে?
হ্যাঁ ভাই জি,
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর? কত চান এই ব্ল্যাক রেসার পেয়ারটা আজকে?
মাত্র 1300 টাকা।
মাত্র 13। আচ্ছা কি দাম দিতেছেন?
আচ্ছা কি দাম দিতেছেন ইসমাইল ভাই?
মনে আগুন ধরেছে,
মনে আগুন ধরেছে দর্শক, মনে আগুন ধরেছে। মাত্র 1300 টাকায় ব্ল্যাক রেসার এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারতেছেন।
আর সাথে আছে, সাথে আছে কোন ভাই বাদার একসাথে 4 জোড়া কবুতর নিলে টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি চার্জ ফুল ইসমাইল দিবে একেবারে।
আরো আছে দর্শক। হ্যাঁ হ্যাঁ একেবারেই। ভাইয়া মুরগি মুরগি না না মুরগি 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 নর, হোয়াইট জার্মান বিউটি দর্শক, নর
ভাই মুরগি না মালটেস? হ্যাঁ নর এটা। মাদি মাদি বাপের মধ্যে আর আহে না, তালাক দিয়ে গেছে ওরে।
দর্শক আপনার কাছে সুদর্শন পাত্রী থাকলে এই পাত্রটা নিতে পারেন, খুবই সুন্দর, একদম জিরাফ গলা, একদম তোতা শেপের একটা হোয়াইট জার্মান বিউটি।
বিয়া করা দিয়ে
নটটা কত চান ভাই?
500 টাকা।
মাত্র 500, মাত্র।
বা আজকের ভিডিওতে কোন ব্যক্তি দামাদামি করলে তারে আমি আর কিছু কইলাম না।
হ্যাঁ I love you. মাত্র 500 টাকায় হোয়াইট জার্মান বিউটি এই নটটা নিতে পারবেন দর্শক। ভাইয়া কিং কিং ব্লুবার নর না মাদি?
হ্যাঁ ভাইয়া জি, এটা নর না মাদি?
এটা এটা মাদি, এটা মাদি দর্শক।
হ্যাঁ, আর এই যে নর,
এই হচ্ছে নর। সাইজ কি দেখেন, একেবারে হিউজ সাইজ মাশাআল্লাহ, কত বড় সাইজের ব্লুবার কি কবুতর এটা?
King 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 king.
ব্লুবার king কবুতর দর্শক দেখেন, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। এগুলো কি নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই?
হ্যাঁ
ডিম বাচ্চা নিজেরটা নিজে করে বলছেন, কিন্তু কথা হচ্ছে যে কতদিন পরে ডিম বাচ্চা করবে ভাই?
ভাই মাসখানিক
কত চান এই পেয়ারটা আজকে?
ভাই, এটা 2000 টাকা।
একদম একদম 2000।
আসি না আপনার করে থাকলে আমি 2000 করে কিনুন।
ওই যে চেতা গেছে দর্শক, 2000 টাকায় পাওয়া যাবে না, পাওয়া যাবে না। এত বড় সাইজের ব্লু বার কিং। আমি যদি নর্মাল ভাবে আমার ক্যামেরাটা ধরি, এই হচ্ছে ওদের সাইজ। দেখেন ক্যামেরায় আসে না, আমি ক্যামেরাটা ছোট করে কিন্তু আপনাদের ধরছি যাতে আপনাদের পুরো কবুতরটা দেখা যায়। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন আজকে। বড় ভাই আবারও আফসান ঝোপ্পা মুজোওয়ালা।
ভাই যতক্ষণ আপনি ভিডিও ছাড়বেন অতক্ষণ এমাদিরা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ও ভিডিও পাবলিশ হইতে হইতে মাদি ডিম দিয়ে দিবে।
জি
মাদিটা হচ্ছে সিলভার আফসান বাগা নর আর কি।
আরে ভাই আর কিছু কইন না তো, আজকে তো দিমু হুতাইয়া।
আচ্ছা দর্শক, আফসান বাগা ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার। সামনের এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। মাদিটা কিন্তু এখনই ডিম দিয়ে দিবে, তার মানে আপনি যতক্ষণে ভিডিও দেখছেন মাদি অলরেডি ডিম দেয়া কমপ্লিট। তো কথা হচ্ছে ইসমাইল ভাই পেয়ারটা কত চান আজকে?
জি ভাই 1500 দেন, 1200 টাকা একদম, কোনো কথা কইবেন না।
মাত্র 1500 বা 1200 টাকা, কোনো কথা বলা যাবে না, কথা বললেই জরিমানা দর্শক, আর কথা না বললে মাত্র 1200 টাকায়
কথা কইলে জরিমানা হইব, কথা বললে চাকরি থাকবে না।
চাকরি থাকবে না দর্শক, মাত্র 1200। আর যে না নিবেন সে তার আফসোসের শেষ থাকবে না,
আফসোস করুক আর যাই করুক, দামাদামি করলে ভাই কথা বললেই চাকরি থাকবে না।
কাজ হবে না। বড় ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই কথা বললে চাকরি থাকবে না আপনার।
কথা বললে চাকরি থাকবে না, কি কবুতর দিলেন সেটা বলেন।
হ্যাঁ এটা মাদি ভাই, লাহোরি, টয় লাহোরি।
ব্লু বারলেস ইউরোপিয়ান টয় লাহোরি, একদম 100%।
আজকে আমার জানের কলজা যারা আছে ভাই বাজার উজাড় করে দিছে ভালোবাসা।
হ্যাঁ উজাড় করে দিয়ে দেওয়া হয়েছে দর্শক আপনাদের ভালোবাসা।
কমেন্টে জানাইবেন এই পাগলামি কোনো পছন্দ হয়েছে কিনা।
100% মার্কিং দর্শক, কোনো পরিমাণ কোনো মিস মার্কিং নাই। দেখেন একেবারে একেবারে দেখেন, এই পাশটা দেখেন, ওই পাশটাও দেখেন, এই যে নটটা দেখেন, এই যে নর মাদির কাছে আসার জন্য পাগল হয়ে গেছে একেবারে।
এই দেন, এই যে বডিটা দেন, নিচে বডিটা দেন, একবার পা বন্ধ দেন। এই দেন না, এই দেন না, নর কেমন পাগলামি শুরু হয়ে গেছে।
নটটাও ছাড়েন না, একটু দেখি। ব্লু বার্লেস ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক, এটা কিন্তু মাদিটা, মাদিটা নিলে একদম 2000, একদম 2000 মাদিটা নিলে
2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, নন নিবেন 1000 টাকা।
1000 টাকা। আর জোড়া নিলে
1500 টাকা।
মিয়া, এটা কি কইলেন? লাহোরি কবুতর মাত্র 1500 জোড়া, মাদি নিলে 2000 কইছিলেন, 2000, নন নিলে জোড়া নিলে।
আমি তো জানি। হ্যাঁ হ্যাঁ, 1500, ওই 2000, সরি 1000, 1500।
মাথা তো পুরাই খারাপ দর্শক, আজকে অবস্থা পুরা খারাপ করে দিচ্ছে ইসমাইল ভাই।
আগুন আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে।
আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে দর্শক। ব্লু বার্লেস ইউরোপিয়ান টয় লাহোরি পেয়ার আজকে মাত্র 1500 টাকা।
আগুন আগুন আগুন,
ইতিহাসের সাক্ষী দর্শক, মাত্র 1500 টাকা ইসমাইল ভাই লাহোরি কবুতর দিছে। কে দিবে? কেউ দিবে না, দিয়ে দিল ইসমাইল ভাই আজকে। মাশাল্লাহ ভাইয়া, জাতির ক্রাশ, এটা হচ্ছে বাঙালি জাতির ক্রাশ দর্শক, লাল বোম্বাই।
জাতির কেরাস। হ্যাঁ
অনেকেই দেশি কবুতর পছন্দ করেন যে বাচ্চার সাইজ একটু বড় হবে, ছেড়ে পালবেন, বাড়ির উঠানে বাড়ির ছাদে দু এক জোড়া শখের বসে কবুতর পালবেন, যেগুলোর বাচ্চা আপনারা খেতে চান, এই টাইপের কবুতরগুলো নিতে পারেন, বড় বড় বাচ্চা হবে।
ভাই, এত কিছু করলে তো ভাই থাকতে থাকবো না
ইসমাইল ভাই না, এটা আসলে বলার রিজনটা হচ্ছে অনেকে তো ভাই শখে পালে দু এক জোড়া।
ভাই। আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার লাইক করে, তারা জানে ইসমাইলের কোয়ালিটি কি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম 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 দেন ধামাকা।
আজকে একটু দিলাম ধামাকা,
কত?
800 টাকা।
ওই মিয়া চাইতেন না, পাগল হয়েন না, ধৈর্য ধরেন।
কি সেটা দেখছেনটা কি? মাত্র তো শুরু।
পুরো আগুন ধরায় দিছে দর্শক ভিডিওর ভিতরে, মাত্র
মাইসেরা অমুকে হস্তা দেয়, তমুকে হস্তা দেয়, আমি একটু হস্তা দিয়ে দিলাম, দেই না, কাস্টমার কই যায়?
পালেন পালেন পালেন, মাত্র 800 টাকা হলে দর্শক বোম্বাই এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারছেন।
800।
নিবেন, এদের বাচ্চা কাচ্চা আপনি খেতে পারবেন, অনেক বড় বড় বাচ্চা হবে। একটা গোল্লা কিনতে লাগে এখন বর্তমানে 2000 টাকা, সেখানে বোম্বাই দিয়ে দিল মাত্র 800 টাকায়। ভাইয়া নাগিন নাগিন দর্শক, এত বড় সাইজ যে আমার
নাগিন নাগিন ভাই, বডির ভিতরে দেন তো একবার, ওই মাথাতে একবার হোকা বন্ধ দেন তো, কোনো ফাটা আসেনি?
কোন রকম কোনো ফাটা নাই, একদম 100% মার্কিং, একেবারে সুপার ফ্রেশ একটা পেয়ার দর্শক। ইউরোপিয়ান গোল্ডেন ডান লাহোরি একটা পেয়ার দর্শক। দেখেন পায়ের মুজাটা কত বড় সাইজ দেখেন, মাশাল্লাহ কি সুন্দর, কি অ্যাক্টিভ একটা পেয়ার। ইসমাইল ভাই এই পেয়ারটা কত দিনে ডিম দিব ভাই?
ভাই আমার খাতা তো ছোট, কবুতর তো বড়, দাম তো তুমি একবার ছোট, যে নিব হ্যাঁ জানি খাতাটা বড় জানি দেয়।
হ্যাঁ হুম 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 অবশ্যই বড় খাঁচা লাগবে।
ঠোঁটের নিচে কোনো কালসা ভাব নাই, বডির নিচে কোনো ফাটা নাই, পায়ের ফেদারও বড়, সাইজও বড়, দাম ছোট।
হুম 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 কত?
মাত্র আজকের জন্য 2000 টাকা।
2000 টাকা।
ইউরোপিয়ান গোল্ডেন ডান লাহোরি মাত্র 2000।
জি, আমি বলুম না ভাই, আপনার ভিডিও দেখেন, আপনাকে ভিডিও টাইনে লইব আজকে
ভিডিও আজকে টাইনা নিয়ে আসবে দর্শক, মাত্র 2000 টাকা হইলে ইউরোপিয়ান গোল্ডেন ডান লাহোরি এই পেয়ারটা নিতে পারবেন। আজকে ইসমাইল ভাই আপনাদেরকে জোর করে কবুতর নেওয়া হবে এমন কিছু প্রাইজে আজকে কবুতর দিছে, ইতিহাস সাক্ষী হয়ে গেছে ইসমাইল ভাইয়ের কাছে,
ভাই। শুরু থেকে লাস্ট যা থাকবে এভারেজ।
শুরু থেকে শেষ।
যারা ব্যবসা করবো তারাও আজকে নিয়ে ব্যবসা করতে পারবো। এই এক জোড়া কিনতে গেলে লাগবো মাত্র 2000 টাকাতে কিনতে পারবো কিনা আল্লাহ জানে।
মাত্র 2000 টাকা দর্শক, একদম ঠোঁটটা পুরো মোমের মতো। আমি একটু স্পেশালি দেখাতে চাই, দেখেন ঠোঁটে কোনো কালো নাই। এই যে নট মাদি নটটা দেখেন, ঠোঁটে কোনো কালো নাই, এত বড় সাইজ। আমি বলবো যে ডেলিভারি না নিয়ে ইসমাইল ভাইয়ের বাসায় চলে আসেন, হাত দিয়ে ধরলেও শান্তি লাগবে,
আর আরেকটা কথা, চার জোড়া কবুতর নিলে, যে কোনো চার জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ইসমাইল দিয়ে দিবে।
একদম দিয়ে দিবেন।
হ্যাঁ, আমাকে দামাদামি করলে ভাই বলকে থাকবো সব ভাই।
বড় ভাই ব্ল্যাকলেস শার্টিং দর্শক,
জি ভাই, মাদিটা আজকে বা কালকে ডিম দিবে।
আজকালকের ভিতরে দর্শক এই মাদিটা ডিম দিয়ে দিবে। যারা নিবেন অবশ্যই খুব দ্রুততার সাথে নিয়ে নিবেন, কারণ যে কোনো সময় কবুতরগুলো কিন্তু ডিম দিয়ে দিবে। যে পরিমাণ অ্যাক্টিভ কবুতরটা মাশাআল্লাহ দেখেন, যে কোনো সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো ইসমাইল ভাই, এই ব্ল্যাকলেস শার্টিং পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আজকে একটু লাড়াচাড়া দিয়ে দেন এটাতেও।
জন্না শাড়িং এর দাম দিব 1800 টাকা।
কত? মাত্র 1800। ব্ল্যাকলেস শার্টিং দর্শক আজকে ঝর্ণা শার্টিং এর চাইতেও কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। Because গত সপ্তাহে কিন্তু ইসমাইল ভাই ঝর্ণা শার্টিং আপনাদের কাছেই বিক্রি করছে 2500, ব্ল্যাকলেস শার্টিং বিক্রি করছে 4500, আর আজকে সেই ব্ল্যাকলেস শার্টিং আরো একটা নতুন পেয়ার দিয়ে দিল মাত্র
1800।
1800 টাকায়। ভাইয়া কি ভাইয়া,
যা ভাইয়া, খুলনার গলায় লাল
খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল পেয়ার দর্শক দেখেন, এটা পিছনেরটা নর, সামনেরটা মাদি।
মাদি।
এগুলো উড়বে, সাথে ডিগবাজিও দিবে।
না, এটা ডিগবাজি দিবে না।
এটা ডিগবাজি দিবে না, না এটা শুধু উড়বে।
না জি,
দর্শক মন ভরে যারা উড়াতে চান, আমরা যতটুকু জানি খুলনার গলায় লাল কিন্তু প্রচুর পরিমাণ উড়ে। কত চান এই খুলনার গলায় লাল পেয়ারটা আজকে ভাই?
2500 টাকা দেন একদম, একদম 600 টাকা।
একদম বলে দেন, একদম বলে দেন। ইসমাইল ভাই বইলেই দৌড় দিছে দর্শক, দাম বইলা দৌড় দিছে ইসমাইল ভাই। কত বলছেন?
2500,
আবার কত জানি কইছিলেন?
600,
কনফিউশনে ফালায়েন না ভাই আমাদের। কত কত?
মাত্র 600 টাকা। আঙ্গুলটা দেখা দিলাম,
মাত্র 600 টাকায় খুলনার গলায় লাল দর্শক, তাও রানিং পেয়ার, মন ভরে উড়াবেন, ডিম বাচ্চা করবেন, মাত্র 600।
তাও রানিং রানিং পিয়ান
কিছু বলতে হবে না? আপনি বলবেন যে আজকে ইসমাইল ভাই কি দাম দিল। পুরা পাগলা দামে আজকের কবুতরগুলো যেতেছে, পুরা পাগলা দামে।
না ভাই। কিছু কিছু কাস্টমার আছে ভাই, কম দাম দিলে কবুতর অসুস্থ বা ভাই একটু কম ভাই, ডেলিভারি চার্জটা মাফ করে দেন। এমন করলে ভাই আল্লাহর কসম ফোনই ধরুন না কেউ।
অবস্থাটা কি দেখছেন? আজকে যে দাম দিছে আবার বলে দামাদামি, আবার বলে ডেলিভারি। মাপ চাই ভাই, আমি কিছু বলতে চাই না।
না ডেলিভারি চার্জ দিব চাই জোড়া নিলে।
ডেলিভারি একেবারে ফ্রি। 600 টাকার কবুতরও যদি আপনি 4 জোড়া নেন তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওরে সাইজ, ইউরোপিয়ান জাম্বো টয়লাহরি দর্শক, ইউরোপিয়ান জাম্বো টয়লাহরি।
ভাই একটা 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 করে খাতি জমা দেখা দেন।
একটা একটা করে খাতির জমায় দেখবো দর্শক। দেখেন ইউরোপিয়ান জাম্বো টয়লাহরি কত বড় সাইজ মাশাল্লাহ। দেখেন মার্কিংটা দেখেন, পুরা নিখুঁত মার্কিং মাশাল্লাহ, একদম জেট। এই কি হইছে আবার চেতলো কেন?
নর পাজি এই দেন না, এই আঙুল দিয়ে কি করে
আঙুল দিলে উৎপাত শুরু করে দেয়।
আবার জিঙ্গা।
আর এটা হচ্ছে মাদিটা দর্শক, ইউরোপিয়ান জাম্বো টয়লাহরি একদম রানিং পেয়ার। ইসমাইল ভাই ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা
ডিম দিব না বাচ্চা দিব
কয় কি বাচ্চা দিয়ে আপনি যে আপনি ধরে নিয়ে আসছেন, দেখেন বাচ্চা একটাই বাচ্চা না দুইটা আছে?
ভাই, জোড়া জোড়া বাচ্চা ওঠা
জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায় দর্শক দেখেন,
কমনা ভাই একটা আনতে যায় মাইনা লাইছি।
না জোড়া জোড়ায় বাচ্চা উঠায় দর্শক। এই যে দুই দুইটা বাচ্চা সহকারে ইউরোপিয়ান জাম্বো টয়লাহরি একেবারে ফুল ফ্যামিলি। দেখেন কত বড় সাইজ আর বাচ্চা কি বড় হয়েছে মাশাল্লাহ। এই বাচ্চা দুইটা তো আমরা সমগ্র বাংলাদেশে নিতে পারবো না ভাই?
জি
কত চান এই বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি আজকে?
মাত্র 3800 টাকা,
একটু সহজ করেন ভাই, একটু সহজ করেন, একটু সহজ করেন ভাই।
3500 টাকা দাম, 3500 টাকা।
দেখেন কোনো সুযোগ আছে কিনা, একটু সুযোগ করে দেন, দেন একটু সুযোগ করে দেন, দিবেন?
কি মাগনা দিমু? মাগনা দিমু না, 3800 টাকা দাম করে তেল মারছে দেই নেই, 3500 টাকা।
তাহলে আজকে কত? 3500ই।
হ্যাঁ
ইসমাইল ভাইয়া কিন্তু আর সুযোগ দিব না ভাইয়া, এটা মাত্র 3500 টাকা হইলে ইউরোপিয়ান
এইটা মাত্র আলেম ভাইয়ের একটা গোল দিয়ে দিছিল।
<laughs> এই যে পাগলা, মাত্র 3500 টাকা হইলে ইউরোপিয়ান জাম
আর যান যান, আমি জান আলেম ভাই কষ্ট পাইছে, 3000 টাকা যান।
3000 টাকা দর্শক, 3000 টাকা হইলে এই পেয়ারটা আজকে বাচ্চা সহকারে নিতে পারবেন। যে আজকের ভিডিওতে কবুতর না নিতে পারবেন সেই শুধু আফসোস করে যাবেন। মাশাল্লাহ। বড় ভাই আবারও লাহোরি, এটা মাদি, এটা হচ্ছে নর, সিলভার লাহোরি।
হ্যাঁ ভাই লাহোরি মাদি ওটা, এই নর। হ্যাঁ আগেরটা দিছিলাম বাচ্চা সহ, এবার দিব ডিম সহ।
হ্যাঁ এইবার দেওয়া হবে ডিম সহ দর্শক। এই আপনার লাহোরিগুলো একটু পাজি বেশি আজকের ভাই, হাত দিলেই শুরু করে দেয় টুকরা টুকরি।
টাকাতে আনছি তো ভাই।
দেখেন অবস্থাটা দেখেন, সিলভার লাহোরি একটা পেয়ার, একদম রানিং পেয়ার, এটা ডিম সহ।
এই দেখেন
কয়টা ডিম? দুইটা ডিম, দুইটাই ব্লাড জমছে,
দুইটা বেলার জমছে আপনার। এই ডিমটা বাইরে ছিল, এই ডিমটা ভিতরে ছিল, এটা একটু জমছে, এটা জমবে।
জমবে দর্শক। দুই দুইটা ডিম আছে, দুই দুইটা ডিম সহকারে আপনারা সিলভার লাহোরি এই পেয়ারটা নিতে পারবেন। কত টাকা চান আজকে এই পেয়ারটা?
দেন 3000 টাকা, 3000 একদম বলে দেবো।
কত? একদম বলে দেন না ভাই, একদম বলে দেন।
আপনার দর্শকরা আগে তবা কাটান, দামাদামি দেন না করে
দর্শক দামাদামি করেন না, তওবা কাটেন।
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা হলে দর্শক সিলভার লাহোরি এই পেয়ারটা কিন্তু আপনার নিতে পারবেন, সাথে কিন্তু দুইটা ডিমও আছে।
আলেম ভাই 2000 টাকা একটু বেশি হয়ে জানান,
হ্যাঁ ভাই, কত?
1800 টাকা দিয়ে দেন।
1800 টাকা দিয়ে দিমু দর্শক, 1800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আজকে নিবেন না কবে নিবেন? আজকে না নিলে শুধু
ভাই আমার দিকে তাকান, আমি 1 মিনিট কথা বলি।
বলেন।
এই কবুতরটা 2000 2200 টাকা দাম বলছে, বহুত তেল মাখছে। বাচ্চা আলাদা 3800 টাকা দাম বলছে, তাও দেই নেই।
আর আজকে দিয়ে দিলেন মাত্র 1800 টাকায়। ইসমাইল ভাই কি আসলো ভাই?
জি ভাই দাম আছে
দামাসিন, আইসবার দামাসিন, নর না মাদি?
জি মাদি
এটা মাদি কৌ। এই বাবা, এটা হাত দেওয়ার সাথে সাথে হাতের সাথে জোড়া নিতে চাইতেছে।
ভাই নন নাই তো, আমি নাগিন নাগিন।
দেখেন, এই যে দেখেন হাত কই, দেখেন হাত কই, আরো জোড়া নেওয়ার জন্য একদম পুরো রেডি। দেখেন হাতের সাথে জোড়া নেয়।
হুম হুম
এই সর্বনাশ, এই ম্যাজিকটা কি দেখাইতেছে দেখেন না, ম্যাজিকটা কি,
ডান্স করে কেমনে এরকম ভাই? ডান্স দেখতেছেন ওরা 5টা টাকা দিয়ে দেন,
ওর অবস্থাটা দেখছেন? আর নর দিলে কি হইব? সর্বনাশ, মাশাআল্লাহ। কত চান ভাই আইসবার দামাসিন এই মাদিটা?
1500 টাকা একদম, একদম 1200 টাকা।
একদম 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 1200 টাকা দর্শক। আইসবার দামাসিন এই মাদিটা যারা নেবেন মাত্র 1200 টাকা হইলেই কিন্তু নিতে পারবেন। বড় ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই এটা মাখন মাখন।
মাখন, মাখন ক্রিমবার রেসার একটা মাদি কবুতর দর্শক দেখেন, একদম আনার চোখের, একেবারে আনার চোখের ক্রিমবার রেসার একটা মাদি।
জি
নর দিলে জোড়া নিবে?
আমি একটু দেখাই, এটা একটা ইউনিক জিনিস।
জি জি অবশ্যই দেখান। আচ্ছা, ইউনিক জিনিসটা ইউনিকভাবেই দেখান আমাদের।
এটা মাদি নর দিলে জোড়া খাবে,
আচ্ছা, ক্রিমবার রেসার একটা মাদি দর্শক দেখেন, একদম ওভারলাইট কালারের।
দেখেন।
হুম হুম একেবারে আনার চোখের দর্শক দেখেন,
এটা একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা। ক্রিমবার রেসার একটা মাদি কবুতর দর্শক, একদম 2000 টাকা হলে এই মাদিটা কিন্তু নিতে পারবেন, কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই।